Rajasthan Royals বিরুদ্ধে কোয়ালিফায়ার টুতে তার অলরাউন্ড দক্ষতা হায়দ্রাবাদকে আইপিএল দু হাজার চব্বিশের ফাইনালে তুলতে সাহায্য করেছিল। বঙ্গ ক্রিকেটের একমাত্র প্রতিনিধি হয়ে রবিবার Chepauk আইপিএল ফাইনালে KKR এর বিরুদ্ধে নামবেন Shahbaz Ahmed. ব্যাট ও বল হাতে শাহবাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্যাট করতে নেমে আঠেরো বলে আঠেরো রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। পাশাপাশি চার ওভারে হাত ঘুরিয়ে তেইশ রানে তিন তিনটি উইকেট নেন শাহবাজ, যার মধ্যে ছিল যশস্বী জয়সওয়াল এবং রিয়ান পরাগের উইকেট। তার ওই পারফরমেন্সের জন্য প্লেয়ার অব the ম্যাচও মনোনীত হন তিনি। চলতি আইপিএল মরশুমের শুরুটা অবশ্য একদমই ভালো হয়নি বাঁহাতি এই স্পিনারের। কোয়ালিফায়ার দুয়ের আগে পর্যন্ত শাহবাজের ঝুলিতে ছিল মোটে তিনটি উইকেট পঁচাত্তর অ্যাভারেজে। তবে দরকারের সময় নিজের সেরা পারফরমেন্সটা করে দলকে জেতাতে সাহায্য করলেন তিনি। অধিনায়ক প্যাট কামিন্সের প্রশংসাও জটে হরিয়ানার এই ক্রিকেটারের। স্থানীয় সিবি লিগে তপন মেমোরিয়াল হয়ে নজর কাড়েন তিনি। তারপর সেখান থেকে অনূর্ধ্ব তেইশ বাংলা দলের কোচ সৌরাশিস লাহিড়ীর তত্ত্বাবধানে নিজেকে আরও ভালো করে তৈরি করেন। সিনিয়র বাংলা দলের হয়েও বেশ সফল শাহবাজ। ফের একবার কি নিজের সেরাটা দিতে পারবেন শাহবাজ KKR এর বিরুদ্ধে? বাঁহাতি এই ক্রিকেটারের সাফল্য কামনায় তার সতীর্থরা কি বলছেন তারা শুনে নিন।
First of all, he is a very special player. Special player in terms of, তুমি একটা খুব সুন্দর কোয়েশ্চেন আমায় করলে মামা, যে what he brings on to the table. Actually, he brings lot of things into the table. As a player, he is a great contributor to the side. Like he is someone, একটা বাংলায় কথা আছে না যে ও কোনোদিনও ম্যাচ খেলে খালি হাতে ফেরে না, because he has got all the abilities. He is a tremendous batter, he is a very very useful bowler and he is a very good fielder. তো when you have got all those three qualities, এবং যখন তুমি সেইটা নিয়ে ম্যাচে খেলতে নামো, মোর অফেন দ্যান not তুমি সবসময় কোনো না কোনোভাবে তুমি ম্যাচে কন্ট্রিবিউট করো এবং you always you know keep an impact on the game, and that's what Shahbaz brings to the table. He's a fantastic cricketer. He's a great all-rounder, and he is someone who has got the ability to score hundred and five wickets in a first class level. That means, that means he's that good. So that kind of player he is, and he's a wonderful human being, and uh, he's a good team man. So he is a very, very, very energetic, very lively guy. Very, he looks very thin and very, very, very lean, but he has got a, he's, he's a, he's a, he's a full of heart. He's full of life. So he's a wonderful, wonderful man to have in the team. হচ্ছে আমি একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, এই খেলাটা is all about form. So you যত তুমি ইনফর্ম প্লেয়ার্স, যখন এই ইম্পর্টেন্ট ম্যাচে তুমি যত বেশি ইনফর্ম প্লেয়ার খেলাবে না, that will be very even তোমার তোমার টিমের ক্ষেত্রে সবসময় সেটা ভালো হয়। হোয়ারঅ্যাজ তুমি যদি এন্টাইটেলমেন্টে যাও যে কোন প্লেয়ারটা কি আগে করেছে, সেটা কিন্তু অনেক সময় কাজ করে না। This game is all about form, and at this point of time Shahbaz is in great form. মানে সেমিফাইনালে, লিটারালি সেমিফাইনালে তিনটে উইকেট, যেটা ম্যাচ উইনিং বোলিং স্পেল, Into important contribution with the bat, so he, he will be very high on confidence. So at this point of time, তুমি যদি ওকে সাইডলাইন করে দাও, I think it's not gonna help him, neither the team. So I think he should be there in the team, no matter whatever the opponent batting is. দিনের শেষে খেলা হচ্ছে bat and ball. I don't think কি তুমি তোমার যদি স্কিল লেভেল ঠিক থাকে, তোমার যদি এক্সিকিউশন ঠিক থাকে, so whether you are being a left hander, whether bowling to a right hander or left hand, doesn't matter. You need to pitch the ball in the right areas. You need to bowl the way you want it, which is Shahbaz doing at the moment. And if he does that, I am sure he will be successful.
আমি একদমই সারপ্রাইজ হইনি শাহবাজ এরকম বা পারফরমেন্স করেছে কোয়ালিফায়ার টুতে। তো আমার মনে হয় যে এইখানে রিসেন্ট পাস্টে যদি দেখো, বিজয় হাজারে, রঞ্জি ট্রফি, মুস্তাক আলীতে এইরকম প্রচুর পারফরমেন্স করেছে বেঙ্গলের হয়ে। আর এই এই ক্রাঞ্চ সিচুয়েশানে আমি দেখেছি প্রচুরবার শাহবাজ ভালো পারফর্ম করেছে। আর ও একটা অন্যরকম ইউনিক প্লেয়ার। আমি যতদিন ক্রিকেট খেলেছি, শাহবাজ আসার পর শাহবাজের সাথে আমার প্রচুর পার্টনারশিপ আছে, বাট ও ইউনিক প্লেয়ার এই কারণে বলছি, ও খেলা নিয়ে অনেক চিন্তা করে are very intelligent player, allrounder, obviously allrounder. ওর একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আছে। আর আমার মনে হয় যতদিন ধরে ইম্প্যাক্ট প্লেয়ার রুলসটা চলেছে, রুলসটা চালু হয়েছে, এই ইম্প্যাক্ট প্লেয়ারের কালকে শাহবাজ যে রোলটা প্লে করেছে, এত ভালো ইম্প্যাক্ট প্লেয়ারের রোল বোধহয় এখনও পর্যন্ত টাটা আইপিএলে কোনো দিন এখনও দেখা যায়নি। তো আমরা আগামী দিনেও দেখব যে শাহবাজ এরকম পারফর্ম করবে। উইকেটটা আমরা যেটা দেখেছি, চেন্নাইয়ের উইকেটটা অল্প হলেও একটুখানি স্পিনারদের হেল্প করছে, সেক্ষেত্রে কে কে আরদের স্পিনাররাও ভালো বল করছে, তাদের হেল্প করতে পারে। আর খুব একটা হিউজ স্কোর হয়তো আমরা দেখব না, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং শাহবাজ যেহেতু আমাদের নিজেদের প্লেয়ার, ওর দিকে তো নজর থাকবেই। দেখো, ইমপ্রেসিভ বলতে ফার্স্ট অফ অল ও যখন আরসিবি থেকে এসআরএইচে গেল, ও একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড ছিল ওই সময় আমি দেখেছিলাম। বাট আরেকটা কথাও বলছিল যে এইখানে আমি পুরো চান্স পাবো, ওইখানে হয়তো পুরো চান্স পাচ্ছিল না, এখানে হয়তো আমি পুরো চান্স পাবো। এবং প্যাট কামিন্স বলতেই হবে এবং পুরো ম্যানেজমেন্টকে এসআরএইচের বলতে হবে যে ওকে পুরোপুরি সাপোর্ট করেছে, পুরো প্রথম থেকে শেষ অবধি পুরো সাপোর্ট করেছে। অত ভালো পারফর্ম করতে পারেনি মিড উইকে, মিড টুর্নামেন্টে, তারপরেও কিন্তু সাপোর্ট করেছে। তো একটা প্লেয়ারকে তুমি তোমার এবিলিটি আছে, তার ক্রেডিবিলিটি আছে, তো তাকে সাপোর্ট করাটাই কিন্তু মেন। আর সাবা শাহবাজের বললাম, he is a very intelligent player. আর ও প্রচণ্ড চিন্তা করে খেলা নিয়ে, কোন সিচুয়েশানে আমায় কী করতে হবে। হয়তো ক্যামিও ইনিংস খেলেছে ছোটো ছোটো, বাট ও সিচুয়েশান ওরিয়েন্টেড পুরো ম্যাচ খেলে। আর এই উইকেটটা শাহবাজের জন্য একদম আইডিয়াল উইকেট।